এক আস্তিক আলেমের সঙ্গে এক নাস্তিক পণ্ডিতের তর্কসভা হওয়ার কথা। সেখানে আস্তিক আলিম প্রমাণ করবেন স্রষ্টা আছেন, আর নাস্তিক প্রমাণ করবেন যে স্রষ্টা নেই। সভায় প্রচুর লোকের সমাগম। আস্তিক আলেম সবাই উপস্থিত হতে দেরি করছেন। তা দেখে অনেকে ধারণা করে বসল যে তিনি হয়তো স্রষ্টার অস্তিত্ব প্রমাণ করতে পারবেন না বলে ভয়ে আসছেন না। তার বাসা ছিল নদীর ওপারে। এদিকে সবাই বড় উৎকণ্ঠার সাথে প্রতীক্ষা চলতে চলতে লোকেদের ধৈর্যের সীমা ছাড়িয়ে যেতে লাগলো। ইতিমধ্যে তিনি এসে উপস্থিত হলেন। সকলে তাকে ভর্ৎসনা করতে লাগলো। নাস্তিক বলল,
আসলে উনি স্রষ্টার অস্তিত্ব প্রমাণ করতে পারবেন না বিধায় সভায় দেরি করে উপস্থিত হয়েছেন।
আস্তিক আলেম বললেন, ভাই সকল, আপনারা হয়তো জানেন আমার বাড়ি নদীর ওপারে। এপারে আসার জন্য যথাসময়ে বাড়ি থেকে বের হয়েছিলাম, কিন্তু নদীর ঘাটে এসে দেখি কোনো নৌকাওয়ালা নেই। তাই অপেক্ষা করতে করতে দেরি হয়ে গেল। অবশেষে কোনো নৌকাওয়ালা পেলাম না। বহু অপেক্ষার পর দেখলাম ঘাটের কাছে একটি বড় গাছ আপনা আপনি পড়ে গেল। তারপর আপনা আপনি পাটা তৈরি হলো। আপনা আপনি পাটাগুলি আপোষে জোড়া লেগে নৌকা তৈরি হয়ে গেল। তারপর ধীরে ধীরে পানিতে নেমে গেল। আমি তাতে চড়ে বসলাম। সেই নৌকা মাঝি মাল্লা ছাড়া এপারে পার করে দিল। আর তারপরই আমি আপনাদের সম্মুখে উপস্থিত হতে পেরেছি।
উপস্থিত দর্শকবিন্দু, আপনাদের কি মনে হয় উনি কি একজন পাগল নন? কোনো নৌকা কি নিজে নিজে তৈরি হয়ে বিনা মাঝিতে নদী পার করে দিতে পারে? আসলে উনি স্রষ্টায় বিশ্বাসী হয়ে পাগল হয়ে গেছেন। আপনারা কেউ তার কথায় বিশ্বাস করবেন না।
আস্তিক আলেম বললেন, ভাই সকল, আপনারা ইনসাফের সাথে বিচার করে বলুন, পাগল আমি না উনি? আমি তো কেবল বলেছি নদীর ধারে একটি নৌকা আপনা আপনি তৈরি হয়ে নদীতে চলাচলের কথা। আর উনি যে বলেন এ সারা বিশ্বজাহান, এ চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, এ আকাশ বাতাস সব কিছু বিনা পরিচালক ছাড়া পরিচালিত হচ্ছে, তাহলে উনি কি আমার চাইতে বেশি বড় পাগল নন? এ কথা শুনে সবাই উপস্থিত জনতা আশ্চর্য হয়ে গেল, সকলেই হতভম্ব হয়ে গেল এবং আলেমকে সমর্থন করল। সম্মানিত দর্শক বিন্দু, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল আগায়রাল্লাহি আত্তাখিযু ওয়ালিয়ান ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়া ইউতইমু ওয়া লা ইউতআম। বলো, আমি কি আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহকে বাদ দিয়ে অন্যকে অভিভাবক বানিয়ে নেব? অথচ তিনি খাওয়ান, তাকে খাওয়ানো হয় না। কুল ইন্নী উমিরতু আন আকুনা আউওয়ালা মান আসলামা ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন। বলো, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন আত্মসমর্পণকারীদের প্রথম হই, আর তুমি কিছুতেই মুশরিকদের মধ্যে শামিল হবে না। তিনি অন্যত্রে আরো বলছেন, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতিহি ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। তার থেকে বড় জালিম আর কে আছে যে আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে অথবা তার নিদর্শন সমূহকে প্রত্যাখ্যান করে? জালিমরা কখনো সফল কাম হবে না। সম্মানিত দর্শক বিন্দু, আল্লাহ রাব্বুল আলামিন এ বিশ্ব জগৎ সৃষ্টিকারী, সমস্ত সৃষ্টি করেছেন তিনি। আমরা যদি তা না মানি তাহলে কিন্তু আমরা নিজের প্রতি জুলুম অত্যাচার করব। আমরা যদি ভাবি যে প্রাকৃতিকই সবকিছু, তাহলে কিন্তু সম্পূর্ণ ভুল হবে। কেননা প্রাকৃতিক সবকিছু নয়, আল্লাহ রাব্বুল আলামিনই হচ্ছেন সব কিছুর খালিক ও মালিক। তাই তেনাকে বাদ দিয়ে যদি আমরা ভাবি আমরা নিজেরাই সবকিছু প্রাকৃতিক হিসেবে সবকিছু পেয়েছি, আমরাও প্রাকৃতিকভাবেই এসেছি এবং প্রাকৃতিকভাবেই চলে যাব, তাহলে কিন্তু এটি সম্পূর্ণ ভুল। এটি কিন্তু আমাদের মোটেও ঠিক হবে না। তাই আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রাখতে পারি এবং ঈমান ও সঠিক আমলের সহিত যেন এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি, তার তৌফিক দান করুন। আমিন।